নয়শো, নয়শো রেখা, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার এগারো, এক হাজার এগারো, নয় পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ লো শীতল দুই এক হাজারশো আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ রেখা, পঁয়ত্রিশশো, বড় শীতল গেল ভাই, গেল বড় শীতল গেল পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ রেখা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ রেখা, সাঁত্রিশ রেখা, সাঁত্রিশশো, সাঁত্রিশ রেখা, আটত্রিশশো, আটত্রিশ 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 রেখা, আটত্রিশ রেখা, আটত্রিশশো, আটত্রিশ রেখা, আটত্রিশ রেখা, আটত্রিশশো, আটত্রিশ রেখা, আটত্রিশশো, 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 সাঁত্রিশশো লেখেন। কত হচ্ছে ভাই? যাচ্ছে ক, যাচ্ছে ক, যাচ্ছে কত হচ্ছে ক, যাচ্ছে ক, ক কত হচ্ছে ক, যাচ্ছে ক, পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো পঞ্চাশ, বারোশো, পাকা বারোশো, ভাই পানিতে মরছে, পাকা বারোশো, যাচ্ছে কন, যাচ্ছে কন, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, আটান পিছন যা, এটা বারোশো নিয়েন, যা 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 পিছন যা, এই কোরাল দে, কোরাল দে ভাই, পিছন না মাজা, যা যা বারোশো, এটা বারোশো নেন, যা টাকা নিয়ে আয়, যা নিয়ে আয়। আর কোরাল কত এসছো? আর পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, কত গেছেন? কত কত? পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, এই মাছের কমই গেটি কালচা থাকে। পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, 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 পাকা দুই দুইটা করে দে, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা টানেন, আপনি না, আপনি না, দুই হাজার নেন। পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, পাকা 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 আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো উনিশশো, পাকা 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 উনিশশো হেন
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
উনিশশো,
এখন আবার চিতল মাছ
পাকা তো পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা আঠারোশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার। ওটা কি লাগেছে ভাই? পাকা একুশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, দেড়শো রেখা, দেড় চব্বিশশো, পঁচিশশো কেরা, পঁচিশশো, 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 পঁচিশশো টানেন।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এই যে কোরাল মাছ আর একটি দেখেন।
এটা চব্বিশশো লোন। আর কোরাল কত? পাগে এক হাজার, পাগে এক হাজার, পাগে এক হাজার, পাগে এক হাজার, পাগে এক হাজার পঞ্চাশ, এগারোশো, পাগে একশো পঞ্চাশ, পাগে বারোশো, পাগে তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরো পঞ্চাশ, ষোলোশো, পাগা ষোলোশো, পাগা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পনেরো একা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো কেরা আছে, সতেরোশো কেরা, ষোলো পঞ্চাশ, সতেরো কেরা, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো দেন, ষোলোশো নিয়ে ষোলোশো, ষোলোশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, তেরোশো।
কোরাল কি চাষ করে না না না, এই মাছটা বেশ সাগরে পাওয়া যায়, বুঝছেন? আমরা বর্তমানে পদ্মা নদী তো বুঝছেন? দর্শক, পদ্মা নদীতে কিন্তু এখনো কোরাল মাছ যাচ্ছে, আর এই যে কোরাল মাছের দাম কিরকম পাইকারি নিলাম হচ্ছে।
একটা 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 আগে তো বড় অনেক টাকাতে কিনছে, এটা হলো ষোলো, পাগা বারোশো, পাগা তেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলো রেখা, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো রেখা, সতেরোশো, সতেরো রেখা, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো রেখা, আঠারোশো, আঠারোশো তন্না পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পিছনে হ্যাঁ আঠারোশো নিয়েন।
আঠারোশো নেন।
আই কত ভাই, কত গো?